ভুল করে অন্য অ্যাকাউন্টে upi এর মাধ্যমে টাকা চলে গেলেও ফেরত পাবেন, জানুন পদ্ধতি। আজ দেশে অনলাইন পেমেন্ট অনেক বেড়েছে। পানের দোকান থেকে শুরু করে মল সব জায়গাতেই upi payment গ্রহণ করা হচ্ছে। তবে অনেক সময় তাড়াহুড়োয় ভুল করে অন্যের অ্যাকাউন্টে আমরা টাকা ট্রান্সফার করে ফেলি। এমন পরিস্থিতিতে অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু আপনি জানেন কি এই টাকা ফেরত পাওয়া যায়? আসুন কিভাবে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ফেরত পাবেন। এনপিসিআই এর ওয়েবসাইট আপনাকে সাহায্য করবে। যদি আপনি ভুল অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ফেলেন তবে আপনাকে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে অভিযোগ করতে হবে। এখান থেকে টাকা ফেরত পাওয়া যাবে। এনপিসিআই এর ওয়েবসাইটে অভিযোগ করুন। সবার প্রথমে W W W dot N P C I dot O R G dot in ওয়েবসাইটে যান। এবার ডান দিকে দেখতে পাওয়া গেট ইন টাচ অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে অনেক অপশান সহ একটি মেনু খুলবে। এখান থেকে প্রয়োজন মতো অপশানটি বেছে নিন। অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেলে ট্রানজ্যাকশন অপশানটি বেছে নিন। এবার প্রয়োজনীয় সমস্ত তথ্য দিন এবং অভিযোগ লিখুন। এর কিছুদিন পর আপনার কাছে অর্থ ফেরত আসবে। আপনি কি এই পদ্ধতি সম্পর্কে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।